সারা, তুমি কি করছো? এটা কার গাছ? এখানে এদিকে তাকিয়ে বলো, কার গাছ? সারা, তুমি বড়ই ছিঁড়ে খাচ্ছ? এই গাছটা কে লাগিয়েছে? মাম্মাম কোথায়? ঢাকায়। আর তুমি চুপি চুপি মাম্মামের সব বড়ই খেয়ে ফেলছো। মাম্মামকে বলে দিব। সারা, বড়ই মজা, খাও তো। সারা গাছ থেকে বড়ই পেড়ে বসে বসে খাচ্ছে। এটা ভেঙে গেছে?
না।
ওটা তো ভেঙে যায়, কামড়ে খেতে হয়। ওটা কি ভেঙে খেতে হয় নাকি? এই তো মিষ্টি।
হুম।
মাম্মামকে বলে দাও যে মাম্মাম তোমার বড়ই খেয়ে ফেলছি।
মাম্মা।